পরিবেশ সচেতনতার বার্তা দিতে ও রাস্তায় দুপাশের সৌন্দর্য বৃদ্ধি করতে চারাগাছ রোপণ। জনগণের মধ্যে পরিবেশ সচেতনতা বার্তা দিতে এবং রাস্তার দুপাশে একটি সুন্দর নয়নাভিরাম পরিবেশ গড়ে তোলার দীর্ঘমেয়াদী লক্ষ্য নিয়ে ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর সিধু কানু বিরসা সেতু থেকে গোপীবল্লভপুর চেকপোস্ট পর্যন্ত নিজেদের গাঁটের কড়ি খরচ করে প্রায় 100টি কৃষ্ণচূড়া ও রাধাচূড়া গাছ লাগানো হলো। সুবর্ণ রৈখিক ভাষা ও সংস্কৃতি চর্চা বিষয়ক সমাজ মাধ্যম গোষ্ঠী আমারকার ভাষা আমারকার গর্ব এর পক্ষ থেকে। এদিন সকাল থেকে তৎপরতার সাথে সুবর্ণ রৈখিক পরিবারের সদস্যরা রাস্তার দুপাশে গর্ত করেন এবং রাস্তার দুপাশে থাকা পার্থেনিয়াম ধ্বংস করেন এবং আগাছা পরিষ্কার করেন। বিকেলে চারাগাছ রোপণ করা হয়, জল সেঞ্চন করা হয় এবং বেড়া দিয়ে ঘেরা দেওয়া হয়। পাশাপাশি এদিন এই কর্মসূচি চলাকালীন কেক কেটে গ্রুপের প্রধান অ্যাডমিন সমাজকর্মী বিশ্বজিৎ পালের জন্মদিন পালন করা হয়। পাশাপাশি সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, বিশ্বজিৎ বাবুর জন্মদিন উপলক্ষে পরিবেশ সচেতনতার বার্তা দিতে এবং রাস্তার দুধারের সৌন্দর্য বৃদ্ধি করতে তারা এই উদ্যোগ নিয়েছেন। এদিনের কর্মসূচিতে সুবর্ণ রৈখিক পরিবারের পক্ষে উপস্থিত ছিলেন তন্ময় বক্সী, শুভাশিস নায়েক, মুরলীধর বাগ, শান্তিদেব দে, কিশোর রক্ষিত, নীলকমল জানা, নরসিংহ পৈরা, অজিত সুই, সাধুচরণ কারেক, রহিম দণ্ডপাত, অভিজিৎ পৈরা, অভিজিৎ সাউ, জয়ন্ত দাস, সমীর রাউত, শুভজিৎ পানি প্রমুখ। উল্লেখ্য, সপ্তাহখানেক আগে ওই এলাকার প্রাথমিকভাবে পার্থেনিয়াম ধ্বংসের কাজ করা হয়েছিল সুবর্ণ রৈখিক পরিবারের পক্ষ থেকে। কর্মসূচি সুষ্ঠুভাবে রূপায়িত হওয়ার জন্য গ্রুপের পরিচালক মণ্ডলীর পক্ষে বিশ্বজিৎ পাল, সুদীপ কুমার খাড়া, সুমন মণ্ডলরা উপস্থিত সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন। প্রশাসনের পক্ষ থেকেও সুবর্ণ রৈখিক পরিবারের এই মহতী উদ্যোগকে সাধুবাদ জানানো হয়েছে।
কিছুদিন আগে ফেসবুক গ্রুপ এবং সামাজিক মাধ্যমে সবাই জেনেছেন যে ব্রিজের দুই সাইডে অনেক পার্থেনিয়াম গাছ ছিল। আমরা সেটাকে ওষুধ দিয়ে আগাছামুক্ত করেছি এবং আজকে সকাল থেকে যে আবর্জনা ছিল সব কিছু পরিষ্কার করে রাস্তার দুই ধারে আজকে অরণ্য সপ্তাহের পরবর্তী সময়ে আমারকার ভাষা আমারকার গর্ব গ্রুপের উদ্যোগে আমারকার ভাষা আমারকার গর্ব গ্রুপের যে প্রতিষ্ঠাতা এবং কাণ্ডারি বিশ্বজিৎ পালের জন্মদিন উপলক্ষে সুবর্ণরেখার দুই তীরে সিধু কানু বিরসা সেতু থেকে চেকপোস্ট পর্যন্ত প্রায় 100 কৃষ্ণচূড়া এবং রাধাচূড়া গাছ লাগালাম।